আলাইকুম, Razu Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গ বিভাগের লাইভ ক্লাসে। এর আগের ক্লাসে আমরা কিন্তু যে ফাইনাল সাজেশনটা আমাদের যেটা দিয়েছিলাম তোমাদেরকে, খ বিভাগের লাইভ ক্লাসটা আমরা দিয়েছিলাম, যেখানে 23 মিনিটের মতো ক্লাসটা ছিল এবং 1000-এর অধিক মানুষ আমাদের এই ক্লাসটা করেছ। সো আজকে আমরা এই দ্বিতীয় যে ক্লাসটা করব গ বিভাগের উপরে, আমাদের যে সাজেশনটা ছিল খ বিভাগে 25টা প্রশ্ন দিয়েছিলাম, আজকে গ বিভাগের উপরে টোটালি 20টা প্রশ্ন দিব। ডিগ্রি বিগত সাল থেকে রয়েছে তার মধ্যে 16টা এবং অনার্সের সাল থেকে রয়েছে 4টা, মিলে টোটালি 20টা প্রশ্ন। এই 20টা প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে কিন্তু 8টা প্রশ্ন অনায়াসে তোমরা কিন্তু কমন পেয়ে যাবা, যেটা আমার দীর্ঘ কত দিনের অভিজ্ঞতা একটু যদি খেয়াল করো, আমার দীর্ঘ 13 বছরের অভিজ্ঞতার আলোকে কিন্তু তোমাদের এই সাজেশনগুলো আমি কিন্তু দিয়ে আসতেছি। ওকে, তো চলো আমরা শুরু করে দিচ্ছি সাজেশনমূলক ক্লাসে। আর যারা উত্তর সহ পিডিএফ নিবা তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবা। তো শুরুতেই দেখো আমাদের 1 নম্বর অধ্যায় দেশ ও জনগোষ্ঠী থেকে আমাদেরকে পড়তে হবে। গ বিভাগের জন্য প্রথম যে প্রশ্নটা সিলেক্ট করেছি, তোমাদের কপাল ভালো থাকলে সরাসরি এই প্রশ্নটা কমন পাবা। বাংলাদেশের ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো, যেটা ডিগ্রিতে সর্বশেষ 21 সালে 10 নম্বর প্রশ্ন হিসাবে এসেছিল, আর এটা অনার্সে 14, 16, 18 এবং 23-এ এসেছিল। তাই আমরা এখান থেকে 21 নম্বর যে প্রশ্নটি রয়েছে আর এই প্রশ্নটা আমরা এখন সলভ করব 21 সালের 10। তো এটা খুঁজে পাবো কিভাবে? আমাদের যে সাজেশনটা রয়েছে দেখো, এখানে আসলে তোমরা আমার কাছে কিন্তু শুধু স্বাধীন বাংলাদেশ নয়, তুমি এখান থেকে আমার কাছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস থেকে শুরু করে বিএসসি গ্রুপের সকল বিষয়, বিবিএস গ্রুপের সকল বিষয় সবগুলো আমার কাছে কিন্তু নিতে পারবা। তো এখান থেকে আমরা স্বাধীন বাংলাদেশে যাব। আমাদের প্রয়োজন ডিগ্রি প্রথম বর্ষের শর্ট সাজেশনে আসলে তুমি এখানে কিন্তু দেখতে পাবা ইনকোর্স টেস্ট পরীক্ষার ফাইনাল প্লাস সাজেশন, বিগত সাল অনুযায়ী প্লাস সাজেশন এবং পাশ করার জন্য শর্ট সাজেশন। পরে ফোল্ডার রয়েছে সাজেশন প্লাস বোর্ড প্রশ্ন উত্তর, বিগত বছরের প্রশ্ন এবং সাজেশন প্রমাণ। তো এখান থেকে সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তর আসলে 14 থেকে 23 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর তুমি কিন্তু দেখতে পাবা। তোমার প্রয়োজন কত? 2021 সালে 10 নম্বর, 21 সালে খ বিভাগ মানে গ বিভাগের 10 নম্বর। তো গ বিভাগে গিয়ে 10 নম্বর প্রশ্নটাকে ওপেন করে দিলে আমার সামনে চলে আসবে। বাংলাদেশের ভূপ্রকৃতির প্রভাবসমূহ লেখো বা ভৌগোলিক প্রভাবসমূহ আলোচনা করো। সো এই প্রশ্নটা তোমরা এখন এই গ বিভাগের প্রশ্নগুলো কি করবা, জাস্ট মনে রাখবা, ভূমিকা লিখতে হবে, ঠিক আছে। এরপরে কিছু স্টেপ লিখবা ভূপ্রকৃতির বৈশিষ্ট্যগুলোর।
দিয়ে এখানে তুমি নাম দিবা মানুষের জীবনধারা, জীবিকা নির্বাহ, চারিত্রিক প্রভাব, অর্থনৈতিক কার্যাবলীর উপর ভূপ্রকৃতির প্রভাব, শিক্ষা ব্যবস্থার উপর প্রভাব, হ্যাঁ, তারপরে যোগাযোগ ব্যবস্থার উপর ভূপ্রকৃতির প্রভাব, সংস্কৃতির প্রভাব, নগরায়ন এবং শিল্পোন্নয়নের উপর ভূপ্রকৃতির প্রভাব, অপরাধ প্রবণতার উপর প্রভাব, ভাষাগত প্রভাব এবং উপসংহার। সো এগুলো দিয়ে তুমি কিন্তু অনায়াসে লিখতে পারলেই 10 মার্ক কিন্তু পেয়ে যাবো। তো অবশ্যই টাইম মেনটেন করে প্রশ্নগুলো তুমি লিখবা। সো এইভাবে সকল প্রশ্নের উত্তর সহকারে কিন্তু রয়েছে। এরপরে যে প্রথম অধ্যায় থেকে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। এটা সর্বশেষ 22-এর 10 নম্বর প্রশ্ন হিসাবে এসেছিল, জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো, 22-এর 10। তো এখান থেকে সরাসরি কি করবা, এখান থেকে ব্যাক, আমরা ব্যাগে চলে আসতেছি। এখান থেকে 22 সালের প্রশ্ন চলে যাব, দেন গ বিভাগ এবং 10 নম্বর। দেখো খুব সহজ কিন্তু আমাদের যে উত্তরপত্রগুলো বের করা, কোথাও কিন্তু এরকম উত্তরপত্র সাজানো গোছানো পাবা না, যেটা একমাত্র Razu Academy তে কিন্তু তুমি পাবা। ঠিক আছে, দেখো তাহলে আমরা শুরু করে দিচ্ছি। দেখো খুব ইজিলি কিন্তু তুমি পাবা। ঠিক আছে, তাহলে আমাদের যে 10 নম্বর প্রশ্নটার কথা বললাম, তো এটা বাংলাদেশের নৃতাত্ত্বিক গঠনের যে পরিচয়টা রয়েছে সেটা আমরা এখন আলোচনায় নিয়ে আসতেছি। দেখো নৃতাত্ত্বিক গঠন প্রকৃতি আলোচনা করতে হবে। তো এই প্রশ্নটা এবার আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এখান থেকে তুমি কি করবা, এই যে দেখো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সহ দিয়েছি, বাঙালি নৃতাত্ত্বিক পটভূমি, তারপরে এই স্টেপগুলো। ঠিক আছে, তুমি প্রত্যেকটা স্টেপ জাস্ট মনে রেখে নিজের মতো করে কিন্তু উত্তর করার চেষ্টা করবা, তাহলে ইজিলি কিন্তু তুমি উত্তর করতে পারবা। ঠিক আছে, এগুলো কিন্তু অতটাই সহজ, জাস্ট তুমি একটু প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে। তো এখানে 21 সালের 10 যেটা আমাদের পাশ করার যে আমাদের সাজেশনটা রয়েছে, আমি একটু যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখো 21 সাল থেকে 10 নম্বর প্রশ্নটা আমাদের কিন্তু রয়েছে, 22 সালের 10 নম্বর, ঠিক আছে, রয়েছে। এগুলো পড়লেই তোমাদের কিন্তু কভার হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি চ্যাপ্টার অনুযায়ী যেহেতু যাচ্ছি। আর পরেরটা হচ্ছে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ে বাংলা ভাষার অবদান, এই প্রশ্নটা এবার তুলনামূলক কম ইম্পর্টেন্ট। ঠিক আছে, তারপর এটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। আমি বলেছিলাম যে ভূপ্রকৃতির বৈশিষ্ট্য এবং ভূপ্রকৃতির প্রভাব, অনেকে এই প্রশ্নটাকে একই মনে করে। ঠিক আছে, এই 1 নম্বর এবং 4 নম্বর প্রশ্নটা আমি আর একবার বলতেছি, 1 এবং 4 ভূপ্রকৃতির বৈশিষ্ট্য আর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। অনেকে কাছাকাছি মনে করে, যদিও এক নয়, আলাদা আলাদা। এই প্রশ্নটা এই দুইটার মধ্যে আমি আশা করি যে এই যে 1, 2 এবং 4 এইটার মধ্যেই যে কোনো একটা প্রশ্ন আসবে। এটা হচ্ছে সর্বশেষ কত 19-এর 10 নম্বর প্রশ্ন। তো তোমরা কি করবে, এখান থেকে ব্যাগে চলে আসবা, 19 সালের ফোল্ডারে চলে যাও, দেন 19 গ বিভাগ এবং এখান থেকে 10 নম্বর প্রশ্ন ওপেন। তো আমরা 10 নম্বর প্রশ্নটা ওপেন করে দিলাম। দেখো আমাদের সামনে কিন্তু চলে আসলো বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। ঠিক আছে, খুবই খুবই সুন্দরভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ উত্তর সহকারে রয়েছে। জাস্ট তুমি দু একবার রিডিং পড়বা, ঠিক আছে, দু একবার রিডিং পড়ে অবশ্যই ভূমিকা উপসংহার তোমাকে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তাই ভূমিকা উপসংহার ধরে ধরে তুমি লেখার চেষ্টা করবা, তাহলে তোমার কিন্তু এই প্রশ্নের উত্তরটা কভার হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমরা চলে আসি পরের যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারে আমরা চলে যাই, অধ্যায় নম্বর 2। আর এখান থেকে আরেকটি প্রশ্ন ছিল, এটা 23 সালে এসেছিল, তাই পড়তে হবে না। আর অধ্যায় 2 হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রয়াস এবং উপমহাদেশের বিভক্তি 1947। তো এই প্রশ্নটার আমরা দেখো এই অধ্যায় থেকে গ বিভাগে 2 থেকে একটা প্রশ্ন পরীক্ষায় কমন আসবে। এর মধ্যে তোমাদের পড়তে হবে দেখো 1947 সালে ভারত বিভক্তির পটভূমি আলোচনা করো, এটা সর্বশেষ 2019 সালের 11-তে প্রশ্নটা এসেছিল। আমি আর উত্তরপত্র দেখাচ্ছি না, তোমরা উত্তরপত্রগুলো আমাদের সাজেশন উত্তরপত্র থেকে পড়বা। তারপরে প্রশ্নটা হচ্ছে 4 নম্বর প্রশ্নটি, এইটা এবার পরীক্ষায় কমন আসবে, ঠিক আছে, আর লিখে রাখো, এই 22 সালের 11 নম্বর প্রশ্নটা এবছর পরীক্ষায় আসবে। সর্বশেষ যেটা ছিল উপনিবেশিক শাসনামলে বাংলায় সাম্প্রদায়িকতার উদ্ভব, বিকাশ এবং ফলাফল আলোচনা করো। সো এই প্রশ্নটা এবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। সো তোমাদের কারোর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবো, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তোমরা কমেন্ট করো, আমি যে কোনো প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। প্রশ্ন করলে উত্তর পেয়ে যাবা। তাহলে এই প্রশ্নটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এবার আসার সম্ভাবনা রয়েছে। তারপর এটা হচ্ছে 22 সালের 12 নম্বর প্রশ্নটা, লাহোর প্রস্তাব কি, এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। So at this most important question, 22 সালের হচ্ছে 11, 12 এই দুইটার মধ্যে এবার একটা কিন্তু এখান থেকে কমন আসবে, ঠিক আছে। লিখে রাখো, এই দুইটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু একটা কমন পাবা, ঠিক আছে। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। আমাদের যে সাজেশন রয়েছে দেখো যে 10, 11, 12 তিনটা পড়লে যে কোনো একটা কমন আসবে, এখানে কিন্তু বলে দিয়েই দিছি আমি, থেকে 10, 11, 12 তিনটা প্রশ্ন উল্লেখ করা আছে, তিনটা পড়লে শিওর একটা কমন আসবে। এরপর আমরা চলে যাচ্ছি অধ্যায় 3-এ, পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো ও বৈষম্য। এই অধ্যায় থেকে গ বিভাগে তোমাদের প্রশ্ন পড়তে হবে। পূর্ব পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক এবং প্রশাসনিক বৈষম্য আলোচনা করো, 18 সালের 12 নম্বর প্রশ্ন। পূর্ব এবং পশ্চিম পাকিস্তান অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো, এই প্রশ্নটা আসবে পরীক্ষায়।
আমি তোমাদেরকে দিয়ে দিলাম এই প্রশ্নটা পরীক্ষায় একদম মোস্ট কমন চলে আসছে। পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করে, এই প্রশ্নটা আসছে। কত এটা? 19-এর 7 নম্বর প্রশ্নটা। এটা যদিও খ বিভাগে আসতে পারে, ম্যাক্সিমাম প্রশ্নগুলোই দেখো গ বিভাগে 14, 13, 16, 16, 19-এর 15, 15-র 15, দেখো প্রত্যেকটাই বি পার্টে সি পার্টে ছিল। তাই 19 সালে 7 আসছে সর্বশেষ, কিন্তু তোমাদের এই প্রশ্নটা পরীক্ষায় আসবে এবার, ঠিক আছে? লিখে রাখো, পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য আলোচনা করো। তাই এই প্রশ্নটা খুবই ভালোভাবে তোমরা সলভ করবা, যেন পরীক্ষায় আসলে লিখতে পারো। তারপরে প্রশ্নটা হচ্ছে 20 সালে 14 নম্বর প্রশ্নটা, 1956 সালে পাকিস্তানের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। তো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই ভালোভাবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। নেক্সট কোশ্চেনটা হচ্ছে 22 সালের 15-তে এসেছিল, পাকিস্তানের দুই অংশের মধ্যে সামাজিক এবং রাজনৈতিক বৈষম্যের বিবরণ দাও। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 4 নম্বর অধ্যায়ে চলে যাচ্ছি, ভাষা আন্দোলন এবং বাঙালির আত্মপ্রকাশ প্রতিষ্ঠা। গ বিভাগ থেকে একটা প্রশ্ন আসবে, যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে এই প্রশ্নটা, আমার মনে হয় আর কি এবছর আসবে পরীক্ষায়। সেটা হচ্ছে 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট বিজয়ের কারণ উল্লেখ করো। এই যুক্তফ্রন্ট বিজয়ের কারণ উল্লেখ করো, এই প্রশ্নটা আশা করা যায় এবছর পরীক্ষায় কিন্তু কমন আসবে। তো তাই যারা এখনো ভালো করে স্টাডি করো নাই তারা অবশ্যই 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ আলোচনা করো, ঠিক আছে? সো এটা পড়বা, তাহলে চলে আসবে এটা সর্বশেষ 22-এর 14 নম্বর প্রশ্নটা, অনার্সের 23-এর সর্বশেষ 23-এর 13। সো তোমরা ডিগ্রির যেহেতু 22-এর 14 নম্বর প্রশ্নটা পড়বা। আর এখান থেকে 1954 সাল যুক্তফ্রন্টের 21 দফা দাবি তুলনামূলক কম ইম্পর্টেন্ট, 15 সালের 12 নম্বর প্রশ্ন। তারপরে 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি এবং ঘটনা প্রবাহের বিবরণ দাও। এবারে কিন্তু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, কারণ বঙ্গবন্ধুকে নিয়ে যেহেতু আওয়ামী লীগের নিয়ে কোনো প্রশ্ন আসবে না, কারণ আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো তাহলে এই প্রশ্নটা এবার আসতো, আওয়ামী লীগ প্রতিষ্ঠার যে বিবরণ ছিল এগুলো আসতো, কিন্তু যেহেতু আওয়ামী লীগ নাই তাই আওয়ামী লীগ নিয়ে এই প্রশ্নগুলো এবার আসবে না, ঠিক আছে? তোমাদের প্রশ্ন হচ্ছে এই ভাষা আন্দোলনের, এটা হচ্ছে 14-র 12 নম্বর প্রশ্ন, আর 1954 সালে প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ। তারপরে সাময়িক শাসন 5 নম্বর অধ্যায় থেকে গ বিভাগে পড়তে হবে এই প্রশ্নটি। 1962 সালে ছাত্র আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। তো এই প্রশ্নটা এবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু পড়তে হবে।
আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নতে, অধ্যায় 6, জাতীয়তাবাদের বিকাশ এবং স্বাধিকার আন্দোলন। তো এই অধ্যায় থেকে গ বিভাগে পড়তে হবে, একটা প্রশ্ন পরীক্ষা আসবে, এই প্রশ্নটা আসবে আগরতলা মামলার কারণ এবং ফলাফল। সো এই প্রশ্নটা আসবে, লিখে রাখো 19 সালের 13 নম্বর প্রশ্নটি, আগরতলা মামলার কারণ এবং ফলাফল এবছর পরীক্ষায় আসবে। তো তাও তোমরা যারা এখনো ভালো করে প্রস্তুতি নাও নাই তারা অবশ্যই এই আগরতলা মামলার কারণ এবং ফলাফল এই প্রশ্নটাকে ভালোভাবে তোমরা স্টাডি করবা, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ এখান থেকে এই প্রশ্নটা আসবে। আর একটা যদি মিস্টেক হয় তাহলে 1966 সালে 6 দফা আন্দোলনের পটভূমি গুরুত্ব সম্পর্কে, যদিও এটা শেখ মুজিবুরের পটভূমি গুরুত্ব নিয়ে কথা বলা হচ্ছে, তুলনামূলক কম ইম্পর্টেন্ট, তবে আগরতলা মামলা এবছর তোমাদের পরীক্ষায় কমন আসবে। অধ্যায় 7 থেকে 1969 গণ অভ্যুত্থান ও 11 দফা আন্দোলন, এখান থেকে তোমাদের গ বিভাগে পড়তে হবে, এই প্রশ্নটা পড়তে হবে 1969 গণ অভ্যুত্থানের পর্যায়গুলো তুলে ধরো, সর্বশেষ 16 সালের 14 নম্বর প্রশ্ন হিসাবে এসেছিল, ঠিক আছে? তো নেক্সট তোমাদের অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে 1947-এর নির্বাচন, অসহযোগ আন্দোলন এবং বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা। এই অধ্যায় থেকে তোমাদের গ বিভাগে মাত্র দুইটা প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে? তো আমরা দুইটা প্রশ্ন দেখতেছি। প্রথম যে প্রশ্নটা হচ্ছে 1970 সালের নির্বাচনের গুরুত্ব, তাৎপর্য, ফলাফল আলোচনা করো। সেটা হচ্ছে সর্বশেষ এই প্রশ্নটা দেখো 22-এর 4 নম্বরে এসেছিল, যদিও একটার বাকিগুলোও কিন্তু সি পার্টে ছিল। তাই 1970 সালের নির্বাচনের গুরুত্ব, তাৎপর্য, ফলাফল এটা কিন্তু তোমাদের গ বিভাগে আসার সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা। তো এরপরে 1971 সালে মার্চের অসহযোগ আন্দোলন বর্ণনা করো, সর্বশেষ 19-এর 15 নম্বর প্রশ্ন হিসাবে কিন্তু এই প্রশ্নটা এসেছিল, তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে অধ্যায় 9 মুক্তিযুদ্ধ, এই অধ্যায় থেকে যেহেতু মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুকে নিয়ে, তবে তারপরেও বঙ্গবন্ধুর বিষয়গুলো এখানে কিন্তু হাইট থাকবে, কারণ বঙ্গবন্ধুর প্রশ্নগুলো আসার সম্ভাবনা তুলনামূলক কম। যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আসার সম্ভাবনা রয়েছে 14-9 নম্বর। সব থেকে আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রশ্নটা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরাশক্তি বা বৃহৎ শক্তিবর্গের ভূমিকা মূল্যায়ন করো, যেটা 24-এর 17 নম্বর প্রশ্ন হিসেবে এসেছিল। ডিগ্রিতে আসেই নাই, তার মানে ডিগ্রিতে আসে নাই এমন কোশ্চেন হচ্ছে এই প্রশ্নটা, মুক্তিযুদ্ধে পরাশক্তির বৃহৎ শক্তিবর্গের ভূমিকা মূল্যায়ন করো। সো এই প্রশ্নটা এবছর প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ দেখো 16, 20, 22, 24 এসেছিল, ডিগ্রিতে আসে নাই, তার মানে এই প্রশ্নটা এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে।
বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্নগুলো একটু আমরা হাইট রাখতেছি, কারণ আসার সম্ভাবনা তুলনামূলক কম রয়েছে। এরপরে বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণের গুরুত্ব তুলনামূলক কম ইম্পর্টেন্ট রাখতেছি। মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা 22-16 তুলনামূলক কম ইম্পর্টেন্ট দেয়া হচ্ছে। আচ্ছা, এরপর বিশেষ করে এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারী সমাজের নারীদের অবদান মূল্যায়ন করো। এটা যদিও দেখো এই প্রশ্নটা নারীদের অবদান 7 নম্বর প্রশ্নটা দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারী সমাজের অবদান মূল্যায়ন করো, এই প্রশ্নটা 16, 18, 21, 22, 23, দেখো 21, 22, 23 তিনটা সালে কিন্তু হ্যাটট্রিক করছে, যদিও 23 সালে আসছে, তারপরে তোমাদের নারীদের অবদান রাখতে হবে, তো খুবই গুরুত্বের সহিত এই প্রশ্নটাকে পড়তে হবে। এছাড়াও এই বাকি প্রশ্নগুলো অনার্সের কোশ্চেন, মুক্তিযুদ্ধে জাতিসংঘের অবদান আলোচনা করো, বেতার কেন্দ্রের ভূমিকা আলোচনা করো, এটা অনার্সের কোশ্চেন, তারপর তোমরা পড়তে পারো। মুক্তিযুদ্ধের স্বতঃস্ফূর্ত প্রাথমিক সংগঠিত প্রতিরোধ সম্পর্কে আলোচনা করো, এই দুটো কোশ্চেন কিন্তু অনার্সের 24 সালে এসেছিল, যার কারণে তোমাদের এই প্রশ্নটা কিন্তু গুরুত্ব পাবে। এরপরে 10 নম্বর অধ্যায় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল 1972 থেকে 75। তাই যেহেতু বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন, তাই এখান থেকে বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন করলে একটা প্রশ্নই আসবে, সেটা হচ্ছে এইটা, দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের 1972 থেকে 75 বা এর চ্যালেঞ্জ সমূহ আলোচনা করো বা পদক্ষেপগুলো আলোচনা করো। তো এই প্রশ্নটা এই চ্যাপ্টার থেকে যদি বঙ্গবন্ধুকে নিয়ে কোশ্চেন হয় তাহলে এই প্রশ্নটা আসবে, ঠিক আছে। সর্বশেষ 22-এর 17 নম্বর প্রশ্ন হিসাবে এসেছিল দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের চ্যালেঞ্জ সমূহ বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গৃহীত পদক্ষেপ সমূহ আলোচনা করো। সো এই হচ্ছে প্রশ্নগুলো। আর শুধু পাশ করার জন্য তোমরা বিগত সাল থেকে যদি আমার লং ভিডিওটা দেখতে মন না চায় তাহলে তুমি এই ক্লাসগুলো, এই প্রশ্নগুলো পড়বা। বিগত সাল থেকে 16টায়, 22 সাল থেকে 10, 11, 12 পড়লে একটা, 13, 17 পড়লে আর একটা পাবা, 14, 15, 16 পড়লে আর একটা পাবা, 21 সাল থেকে 10, 15, 19 সাল থেকে 10, 11, 13 এবং অনার্সের 24 সাল থেকে 16, 17, 23 সালে 17 এবং 17 সালে 10। সো এই প্রশ্নগুলো তোমরা পড়ো, পড়লে ইনশাল্লাহ কভার হয়ে যাবে। যদি এরপরে কোথাও বুঝতে সুবিধা হয় আমাদের এই ভিডিওর কমেন্ট সেশনে তোমার প্রশ্নটি কমেন্ট করে জানাও, আমি তোমাদের সকল ধরনের সহযোগিতা করব। আর আমাদের ফ্রি গ্রুপের লিঙ্কটা কমেন্ট সেশনে দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে আমাদের ফ্রি গ্রুপে জয়েন করতে ভুলবে না।